কলকাতার হাই সোসাইটিতে এমন একজন নারী ছিলেন, যার একটিমাত্র আদেশে মানুষের ভাগ্য বদলে যেত। টাকা, পাওয়ার আর অহংকার, এই তিনটাই ছিল তার আসল পরিচয়। যে নারী নিজের চাকরকে মানুষ বলে ভাবত না, যে নারী বিশ্বাস করত এই পৃথিবীতে টাকা ছাড়া আর কিছুই দামি নয়, সেই নারী একদিন প্রকৃতির সামনে পুরোপুরি অসহায় হয়ে পড়েছিল। একটা ভয়ঙ্কর ঝড়, একটা উল্টে যাওয়া ইয়ট, আর সমুদ্রের মাঝে একটা নির্জন দ্বীপ। সেই দ্বীপে তার সঙ্গে আটকে পড়েছিল ঠিক সেই মানুষটাই, যাকে সে প্রতিদিন অপমান করত, যাকে সে নিচু, গ্রাম্য, পায়ের ধুলো বলে ডাকত। কিন্তু প্রশ্ন হল, যখন মালকিনের হাতে আর কোনো ক্ষমতা থাকে না, যখন টাকার দাম শূন্য হয়ে যায়, আর বাঁচার একমাত্র ভরসা হয়ে ওঠে সেই চাকর, তখন কি হয়? পুরো গল্পটা না শুনলে আপনি কখনোই বুঝতে পারবেন না চাকর আসলে কি করেছিল আর মালকিন কিভাবে নিজের জীবনটাই বদলে ফেলেছিল। কলকাতার হাই সোসাইটিতে রিয়া রায় নামে একজন লেডি ছিলেন। বয়স মাত্র 38, কিন্তু লুকসে এখনও যেন 25-এর মেয়ে। চেহারা অসম্ভব গ্ল্যামারাস, লম্বা কালো চুল, ফিগার যেন ম্যাগাজিনের কভার গার্ল। তার হাতে ছিল বিশাল business empire, fashion house, luxury hotel chain, real estate, সবকিছু। লোকে তাকে আয়রন লেডি অফ কলকাতা বলে ডাকত, কারণ তার স্বভাব ছিল ভয়ঙ্কর অহংকারী। টাকা আর পাওয়ারের নেশায় সে মানুষকে মানুষই ভাবত না। তার বিরাট বাংলোতে অনেক চাকরচাকরানি ছিল, কিন্তু সবচেয়ে কাছের ছিল রাহুল। রাহুল একটা ছোট গ্রামের ছেলে, বয়স 27। সাধারণ চেহারা, কিন্তু শরীরটা লম্বা চড়া, পেশিবহুল, চোখে একটা শান্ত ভাব। সে রিয়ার পার্সোনাল সার্ভেন্টের মতো কাজ করত। সকালে চা দেওয়া থেকে শুরু করে গাড়ি ড্রাইভ করা, কেনাকাটা করা, এমনকি রাতে ঘর পরিষ্কার করা, সব। কিন্তু রিয়া তাকে কখনো মানুষের মতো দেখত না। রোজ অপমান করত। এই গ্রাম্য গুন্ডা, তুই আমার পায়ের ধুলোরও যোগ্য না। তোর মতো নিচু লোক আমার বাড়িতে কিভাবে ঢুকলি বুঝি না। দ্রুত কাজ কর, নইলে রাস্তায় ফেলে দেব। এইসব কথা রোজ শুনতে হতো রাহুলকে। রাহুল চুপ করে সহ্য করত। তার বাড়িতে বুড়ো বাবা মা, ছোট বোনের পড়াশোনা, সব তার উপর নির্ভর করত। তাই চাকরি ছাড়তে পারত না। কিন্তু তার মনে কোনো বিদ্বেষ ছিল না। সে শুধু নিজের কাজটা সৎভাবে করত, কখনো মুখে একটা কথাও বলত না। একদিন রিয়া তার নতুন কোটি টাকার প্রাইভেট ইয়েটে বেড়াতে বেরোয় বঙ্গোপসাগরে। হাই প্রোফাইল ফ্রেন্ডসদের নিয়ে grand party, champagne, music, dance সব চলছে। রাহুল কেউ সঙ্গে নিয়েছে, কারণ তার সার্ভিস ছাড়া চলে না। সমুদ্র শান্ত ছিল, আকাশে তারা। হঠাৎ রাতের বেলা একটা ভয়ঙ্কর ঝড় ওঠে। আকাশ কালো হয়ে যায়, বিদ্যুৎ চমকায়, ঢেউয়ের তোড়ে ইয়েটটা দুলতে থাকে। সবাই ভয় পেতে থাকে। ইয়েটটা একটা বড় ঢেউয়ে উল্টে যায়। চারদিকে চিৎকার। লাইফ বোটে ওঠার সময়ও পায়নি কেউ।
রিয়া আর রাহুল কোনোরকমে একটা লাইফ জ্যাকেট ধরে ভেসে থাকে। অনেকক্ষণ ঢেউয়ের সঙ্গে লড়াই করে তারা একটা ছোট্ট নির্জন দ্বীপে গিয়ে ওঠে। দ্বীপটা এতটাই ছোট যে চারদিকে শুধু ঘন জঙ্গল আর সমুদ্র। কোনো মানুষের চিহ্ন নেই। মোবাইল নেটওয়ার্ক জিরো। না খাবার, না পানি, না ছাদ। তারা দুজনে একদম একা। প্রথম দিন রিয়া পাগলের মতো চিৎকার করে, এটা কি হল? আমি এখানে মরে যাব। তারপর রাহুলের উপর রাগ ঝাড়ে, তুই কেন বেঁচে আছিস? তোর জন্যই এই দুর্ঘটনা। তুই আমাকে এখান থেকে বার করবি এখনই। রাহুল শান্ত গলায় বলে, ম্যাডাম, এখন চিৎকার করে কিছু হবে না। আমাদের বেঁচে থাকতে হবে। আপনি রেস্ট নিন, আমি কিছু ব্যবস্থা করছি। রাহুল তখনই কাজে লেগে পড়ে। সে জঙ্গলে ঢুকে ধারালো পাথর দিয়ে বাঁশ গাছ কেটে একটা ছোট্ট শেল্টার বানায়। নারকেল গাছ চড়ে ডজন খানেক নারকেল পাড়ে। ভাঙা ইয়টের টুকরো থেকে বড় প্লাস্টিক জড়ো করে বৃষ্টির পানি জমানোর ব্যবস্থা করে। বাঁশের ছোট ফাঁদ বানিয়ে মাছ ধরে। রাতে শুকনো পাতাকাঠ জড়ো করে আগুন জ্বালায়, যাতে জঙ্গলি জন্তু না আসে। সে নিজে কম খেয়ে রিয়াকে বেশি খেতে দেয়। রিয়া প্রথম কয়েকদিন শুধু বসে থাকে, তার ছেঁড়া পোশাক পরে। অর্ডার দিতে থাকে, পানি আন, খাবার দে, এখানে বসে আগুন বড় কর। কিন্তু তার শরীর অভ্যস্ত নয় এসব কষ্টে। রোদে পুড়ে, লবণাক্ত পানিতে সে দ্রুত দুর্বল হয়ে পড়ে। 10 দিন পর একদিন ভয়ঙ্কর জ্বর আসে। শরীর কাঁপে, মাথা ঘোরে, চোখে অন্ধকার দেখে। সে পাতার বিছানায় পড়ে থাকে অজ্ঞানের মতো। তখন রাহুল তার যত্ন নেয়। সে জঙ্গলের গভীরে ঢুকে গ্রামে দিদিমার শেখানো ভেষজ গাছ খুঁজে বের করে। পাতা চিবিয়ে রস বানায়, রিয়ার মুখে তুলে দেয়। রাতে ভেজা কাপড় দিয়ে তার গা মোছে, জ্বর কমানোর চেষ্টা করে। নিজে দুদিন না খেয়ে থেকে রিয়াকে নারকেলের জল আর মাছের ঝোল খাওয়ায়। রাতভর জেগে পাহারা দেয়, কখনো তার কপালে হাত রেখে দেখে জ্বর কমেছে কিনা। ধীরে ধীরে রিয়া সুস্থ হয়ে ওঠে, কিন্তু এবার তার চোখ খুলে যায়। সে বুঝতে পারে, এই নিচু জাতের চাকর ছাড়া সে অনেক আগেই মরে যেত। তার সব অহংকার যেন ধুলোয় মিশে যায়। একদিন সূর্যাস্তের সময় সে রাহুলের হাত ধরে কাঁদতে কাঁদতে বলে, রাহুল, আমি তোমার কাছে হাজার বার মাফ চাই। আমি তোমাকে জীবনে কত কষ্ট দিয়েছি, কত অপমান করেছি, কিন্তু তুমি আমার জীবন বাঁচালে। রাহুল শান্ত হেসে বলে, ম্যাডাম, আমি তো শুধু আমার কর্তব্য করেছি। আপনি আমার মালকিন। কিন্তু রিয়া বলে, না রাহুল, তুমি কর্তব্যের থেকে অনেক বেশি করেছ। তুমি আমাকে আবার মানুষ হতে শিখিয়েছ। আমি তো ভুলে গিয়েছিলাম মানুষের মন কি জিনিস। এরপর দিনগুলো পুরোপুরি বদলে যায়। তারা দুজনে মিলে দ্বীপে বেঁচে থাকার লড়াই করে। রাহুল রিয়াকে শেখায় কিভাবে আগুন জ্বালাতে হয়, কোন গাছের ফল খাওয়া যায়, কিভাবে মাছ ধরতে হয়।
রিয়া প্রথমবার নিজের হাতে আগুন জ্বালায়, প্রথমবার মাছ ধরে আর হাসতে হাসতে কাঁদে। সে তার অতীতের জীবনের গল্প বলে, কিভাবে বাবা মা হারিয়ে একা লড়াই করে এত বড় হয়েছে, কিন্তু মানুষকে বিশ্বাস করতে ভুলে গেছে। রাহুল তার গ্রামের সাধারণ জীবনের গল্প বলে, কিভাবে নদীতে সাঁতার কাটত, গাছে চড়ত, মায়ের হাতের রুটি খেত। সময় কাটতে থাকে। রাতে আগুনের পাশে বসে তারা ঘণ্টার পর ঘণ্টা কথা বলে। ধীরে ধীরে তাদের মধ্যে একটা গভীর বন্ধুত্ব গড়ে ওঠে, আর সেই বন্ধুত্বের মধ্যে দিয়ে জন্ম নেয় একটা অন্যরকম ভালোবাসা। রিয়া বুঝতে পারে, রাহুলের মতো নিঃস্বার্থ, সৎ, শক্তিশালী মনের মানুষ সে জীবনে কখনো দেখেনি। আর রাহুলের চোখে রিয়ার জন্য একটা অন্য ভাব ফুটে ওঠে। অবশেষে প্রায় ১.৫ মাস পর একদিন দূরে একটা ফিশিং বোট দেখা যায়। রাহুল বড় আগুন জ্বালিয়ে ধোঁয়া সিগন্যাল দেয়। বোটটা কাছে এসে তাদের উদ্ধার করে। কলকাতায় ফিরে আসার পর পুরো সোসাইটি হতভম্ব। রিয়া আর আগের রিয়া নয়। সে তার কোম্পানির সবাইকে ডেকে তার দ্বীপের অভিজ্ঞতা শেয়ার করে। রাহুলকে তার পাশে দাঁড় করিয়ে বলে, এই মানুষটাই আমার জীবনের আসল হিরো, আমার সব সাফল্যের চেয়ে বড়। কিন্তু এখানেই শেষ নয়। সবচেয়ে বড় শকিং টুইস্টটা এখানে, ফিরে আসার কয়েক মাস পর রিয়া নিজে থেকে রাহুলকে প্রপোজ করে। হ্যাঁ, সেই অহংকারী মালকিন তার চাকরকে বলে, রাহুল, তুমি আমাকে বাঁচিয়েছ, আমাকে নতুন জীবন দিয়েছ। আমি তোমাকে ছাড়া আর বাঁচতে পারব না। তুমি কি আমাকে বিয়ে করবে? রাহুল প্রথমে অবাক হয়, তারপর হেসে রাজি হয়ে যায়। তারা একটা গ্র্যান্ড বিয়ে করে। এখন তারা সুখে সংসার করছে। রিয়া তার বিশাল ব্যবসায় রাহুলকে সমান পার্টনার বানিয়েছে। জীবনের আসল সম্পদ হল একটা সৎ আর ভালোবাসার মন। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলো না যেন, কারণ পরের ভিডিওতে আরও একটা মাইন্ড ব্লোয়িং স্টোরি নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাই বাই।